প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। 90 দশকের ছেলেমেয়েদের কাছে কার্টুন নেটওয়ার্কের নাম শুনলেই যে স্মৃতিগুলি মনে পড়ে তা কল্পনার বাইরে। Tom and Jerry, Looney Tunes, Dexter's Laboratory, Courage the Cowardly Dog, এই সব কিছুই আমাদের শৈশবকে করে তুলেছিল আরও মজাদার। কিন্তু সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভেসে বেড়াচ্ছে এক ভয়ঙ্কর খবর, কার্টুন নেটওয়ার্ক বন্ধ হয়ে যাচ্ছে। এই খবর কি সত্যি, নাকি এটি আরেকটি মিথ্যা গুঞ্জন? আসলে কি ঘটেছে? হ্যাঁ, এটা সত্যি যে কার্টুন নেটওয়ার্ক এবং ওয়ার্নার ব্রাদার্স অ্যানিমেশন একত্রিত হচ্ছে। এই একীকরণের ফলে কিছু কর্মীদের ছাঁটাই করা হয়েছে। এছাড়া নতুন নামে চালু হবে এই একীভূত প্রতিষ্ঠান। ওয়ার্নার ব্রস নামে পরিচিত হবে নতুন অ্যানিমেশন ব্র্যান্ডটি। কিন্তু এর মানে কি এই যে কার্টুন নেটওয়ার্ক চ্যানেলটি বন্ধ হয়ে যাচ্ছে? না, একেবারেই না। চ্যানেলটি বরং নতুন করে চালু থাকবে। একই নামে না থাকলেও ওয়ার্নার ব্রস অ্যানিমেশন ব্র্যান্ডের অধীনে নতুন নতুন কার্টুন তৈরি করা হবে এবং দর্শকের মনোরঞ্জন করবে। কার্টুন নেটওয়ার্কের ভবিষ্যৎ কী? যদিও নাম পরিবর্তন হতে পারে, কার্টুন নেটওয়ার্কের মূল ভাবনা এবং লক্ষ্য একই থাকবে: দর্শকদের মনোরঞ্জন করা। নতুন নতুন অ্যানিমেশন, জনপ্রিয় পুরনো সিরিজের পুনরায় সম্প্রচার এবং আরও অনেক কিছুর মাধ্যমে তারা দর্শকের সাথে যুক্ত হওয়া থাকবে। কার্টুন নেটওয়ার্কের নাম পরিবর্তন এবং কিছু কর্মী ছাঁটাইয়ের খবর আমাদের মনে কিছুটা দুঃখ নিয়ে আসতে পারে। তবে হতাশ হওয়ার কোনো কারণ নেই, কারণ ওয়ার্নার ব্রস অ্যানিমেশন ব্র্যান্ডের অধীনে নতুন নতুন অ্যানিমেশন আমাদের শৈশবের স্মৃতিগুলিকে আরও সমৃদ্ধ করে তুলবে বলেই আশা করা যায়। মনে রাখবেন, কার্টুন নেটওয়ার্ক বন্ধ হচ্ছে না। ওয়ার্নার ব্রস নামে পরিচিত হবে নতুন অ্যানিমেশন ব্র্যান্ডটি। নতুন নতুন কার্টুন তৈরি হবে এবং দর্শকের মনোরঞ্জন করা হবে। কার্টুন নেটওয়ার্কের পরিবর্তন কীভাবে এটি ভবিষ্যৎ গড়ে তুলছে? যদিও কার্টুন নেটওয়ার্কের নাম পরিবর্তন হতে পারে, এই পরিবর্তনটি নতুন সুযোগের দ্বারও খুলে দিচ্ছে। ওয়ার্নার ব্রস অ্যানিমেশন ব্র্যান্ডের অধীনে আমরা কি আশা করতে পারি? আসুন চলুন জেনে নেওয়া যাক। বিশাল লাইব্রেরি। ওয়ার্নার ব্রস এর বিশাল অ্যানিমেশন লাইব্রেরির দর্শকদের কাছে আরও বেশি কার্টুন উপভোগের সুযোগ করে দেবে। লুনি টুনস, স্কুবিডু এবং টম অ্যান্ড জেরির মতো ক্লাসিক কার্টুনগুলির পাশাপাশি ওয়ার্নার ব্রসের জনপ্রিয় সিরিজগুলিও দেখা যাবে বলে আশা করা যায়। নতুন ধারণা ও গল্প। নতুন ব্র্যান্ডের অধীনে আরও বেশি ঝুঁকি নেওয়া এবং নতুন ধারণার কার্টুন তৈরির সুযোগ পাওয়া যাবে। বিভিন্ন ধরনের গল্প এবং চরিত্রের মাধ্যমে দর্শকদের আকৃষ্ট করা হবে। বিভিন্ন প্ল্যাটফর্মে উপলব্ধতা। স্ট্রিমিং পরিষেবাগুলির জনপ্রিয়তার সাথে সাথে কার্টুন সম্ভবত টেলিভিশনের পাশাপাশি বিভিন্ন স্ট্রিমিং প্ল্যাটফর্মেও উপলব্ধ হবে। এটি বিশ্বব্যাপী আরও বেশি দর্শকদের কাছে পৌঁছানোর সুযোগ করে দেবে। প্রযুক্তির কার্যকর ব্যবহার। নতুন প্রযুক্তি যেমন কম্পিউটার গ্রাফিক্স এবং অ্যানিমেশন সফটওয়্যার ব্যবহার করে আরও উন্নত এবং দৃষ্টিনন্দন কার্টুন তৈরি করা হবে।
চ্যালেঞ্জগুলি। এই পরিবর্তনের পাশাপাশি কিছু চ্যালেঞ্জও রয়েছে। মূল দর্শকদের ধরে রাখা। কার্টুন নেটওয়ার্কের ব্র্যান্ড পরিচিতি হারিয়ে ফেলা দর্শকদের হতাশ করতে পারে। নতুন ব্র্যান্ডের সাথে মানিয়ে নেওয়া এবং দর্শকদের আকৃষ্ট করার কৌশল গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। 2, গল্পের মান বজায় রাখা। নতুন ধারণার সন্ধানের পাশাপাশি গল্পের মান বজায় রাখা জরুরি। কার্টুন নেটওয়ার্কের জনপ্রিয়তার মূল কারণ ছিল its engaging storylines and relatable character. Cartoon নেটওয়ার্কের পরিবর্তনটি একটি নতুন অধ্যায়ের সূচনা। এই চ্যালেঞ্জের পাশাপাশি নতুন সুযোগও নিয়ে আসছে। ওয়ার্নার ব্রস এর দীর্ঘ অভিজ্ঞতা এবং কার্টুন নেটওয়ার্কের উদ্ভাবনী মন নিয়ে একটি নতুন অধ্যায়টি কী নিয়ে আসবে, সেই দিকে এখন আমাদের নজর রাখতে হবে।